তোমাকে আমি রাখব দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচব না। তোমাকে আমি রাখব দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচব না। জীবন মরণেই রাখবো বুকে, জীবন মরণেই রাখবো বুকে, ভুলে যেতে পারবো না। তোমাকে আমি রাখবো দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। যে ভালোবাসা তুমি দিয়েছ আমায়, এর চেয়ে বেশি কিছু তুমি যে আমার। এই মনে এই প্রাণে রেখেছি তোমায়, তুমি যে আমার শুধু হৃদয়ে হৃদয়। এই মনে এই প্রাণে রেখেছি তোমায়, তুমি যে আমার শুধু হৃদয়ে হৃদয়। এসো না এসো না তুমি আরু কাছে, তোমাকে আমি রাখবো দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। তোমাকে আমি রাখবো দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। জীবন মরণেই রাখবো বুকে, জীবন মরণেই রাখবো বুকে, ভুলে যেতে পারবো না। তোমাকে আমি রাখবো দূরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না।